বাংলাদেশের বর্তমানে ওষুধ শিল্পের কি অবস্থা?
জি, ধন্যবাদ। আসলে বাংলাদেশ এলডিসিভুক্ত দেশ থেকে কিছুদিন আগে আপনারা জানেন যে ডেভেলপিং কান্ট্রিজ, উন্নয়নশীল দেশে পদার্পণ করেছে। খুবই আনন্দের বিষয়, এটা অধিকাংশ মানুষ, সচেতন সুশিক্ষিত মানুষরা জানে যে বাংলাদেশ ওষুধ শিল্পে অনুন্নত দেশগুলোর মধ্যে তো এক নাম্বার আছে, বরং উন্নয়নশীল দেশগুলোর মধ্যেও বাংলাদেশ একটা উল্লেখযোগ্য অবস্থানে চলে এসেছে ওষুধ শিল্পে। বিশেষ করে আপনারা জানেন যে সিঙ্গাপুর, মালয়েশিয়া এই সমস্ত দেশের তুলনায়ও বাংলাদেশ ওষুধ শিল্পে এগিয়ে গিয়েছে এবং বাংলাদেশ ওষুধ শিল্পে এতটা উন্নতি করেছে যে বর্তমানে দেশে ওষুধের চাহিদার 98% ঔষধ দেশেই তৈরি করছে এবং বিগত বছরের স্ট্যাটিস্টিক্স অনুসারে, গত বছরের স্ট্যাটিস্টিক্স অনুসারে বিশেষ করে আমরা বলতে পারি যে বাংলাদেশ 150টিরও বেশি দেশে ওষুধ রপ্তানি করেছে।
জি
সুতরাং বাংলাদেশ ওষুধ শিল্পে একটা খুবই বিশ্ব পরিমণ্ডলে একটা ভালো অবস্থান তৈরি করে নিতে পেরেছে।
জি, ধন্যবাদ। আপনি বলছিলেন যে 98% বাংলাদেশে তৈরি হচ্ছে, তাহলে 2% বাকি আছে।
ও ইয়েস,
আসলে এই যে 2% যে বাকি আছে, এটি আসলে কোন দিকের ওষুধ, কোন ঘরানার ওষুধ, বা সেটি কেনই বা বাংলাদেশে তৈরি করা যাচ্ছে না?
জি জি জি, ধন্যবাদ। আসলে যে 2% বাকি আছে সে 2% হলো ভ্যাকসিন, অ্যান্টি ক্যান্সার। যদি অ্যান্টি ক্যান্সারের কিছু ওষুধ তৈরি করা শুরু হয়েছে, বায়োসিমিলার মলিকুলস, এই সমস্ত সফিস্টিকেটেড প্রোডাক্টসগুলো বাংলাদেশে এখনও পুরোপুরিভাবে তৈরি করতে পারেনি। তবে এই ব্যাপারে অনেক বড় বড় কারখানা উদ্যোগ নিয়েছে, গবেষণা হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে এবং ইন্ডাস্ট্রিগুলোতে। আশা করছি যে এই ক্ষেত্রেও আমাদের 5-7 বছরের মধ্যে আমরা একটা উল্লেখযোগ্য অবস্থানে চলে যেতে পারবো ইনশাল্লাহ।
বাংলাদেশে যেটা বলছিলেন যে ওষুধ খাতের প্রায় স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ সকল ওষুধই বাংলাদেশে তৈরি হচ্ছে, তারপর সম্ভবত কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে।
জি জি
এই চ্যালেঞ্জগুলো আসলে কি কি বাংলাদেশের ওষুধ শিল্পের জন্য?
জি, ধন্যবাদ। খুবই চমৎকার প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের ওষুধ শিল্পের জন্য। আসলে বাংলাদেশ ওষুধ শিল্পে যে উন্নতি করতে পেরেছে, এই জন্য আসলে ওষুধ শিল্পের উদ্যোক্তা, ওষুধ শিল্পের সাথে জড়িত যে ফার্মাসিস্টরা আছে, chemist, biochemist, microbiologist, engineer, management professionals, তাদের অবদানের ফলে, নিরলস প্রচেষ্টার ফলেই বাংলাদেশ আজকের এই উল্লেখযোগ্য অবস্থানে চলে এসেছে। এবং 80-র দশক থেকে শুরু করে বিভিন্ন সময় সরকারগুলোরও একটা বড় ধরনের ভূমিকা ছিল। বিশেষ করে বলতেই আমাকে 82 drug ordinance, 86 drug policy, এগুলো বাংলাদেশের ওষুধ শিল্পে একটা বিরাট ব্রেক থ্রো নিয়ে এসেছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর ঔষধে যে অবস্থান ছিল, ওষুধ তৈরিতে যে অবস্থান ছিল ওষুধ শিল্পে, সেটাকে দূর করে দেশীয় কোম্পানিগুলো এখন পুরোপুরিভাবে দেশের অ্যাবাভ 95% ঔষধ তারাই তৈরি করছে। তো এখনও এর মধ্যে যে চ্যালেঞ্জগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য চ্যালেঞ্জ হলো বাংলাদেশ আসলে ওষুধ শিল্পের যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যে র মেটেরিয়ালস, এর মধ্যে কাঁচামাল, এর মধ্যে আছে আবার API, active pharmaceutical ingredients.
কাঁচামাল।
Physician হিসেবে আপনি জানেন যে একটা ওষুধের মধ্যে অনেক ইনগ্রেডিয়েন্টস থাকে, কিন্তু এর মধ্যে সবচেয়ে প্রাইম বা প্রিন্সিপাল ইনগ্রেডিয়েন্ট হলো অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্টস। যেমন প্যারাসিটামল, একটা ট্যাবলেট তৈরিতে আমার 9 থেকে 11টা ইনগ্রেডিয়েন্টস লাগে, তার মধ্যে প্যারাসিটামল বা 4-হাইড্রক্সি অ্যাসিটানিলাইড যেটা, এটাই কিন্তু আমার সবচেয়ে মূল ইনগ্রেডিয়েন্ট বা প্রাইম ইনগ্রেডিয়েন্ট।
জি।
এই প্রাইম ইনগ্রেডিয়েন্ট বা এপিআইয়ের এখনও আমরা কিন্তু 85 to 90% আমরা কিন্তু বিদেশের উপর নির্ভরশীল। এর মধ্যে 80 থেকে 85% হলো আমরা ইন্ডিয়া এবং চায়নার উপর নির্ভরশীল। সুতরাং ওয়ার্ল্ড মার্কেটে বিশেষ করে এই সমস্ত দেশগুলোতে যখন এই কাঁচামালের দাম বেড়ে যায় তখন কিন্তু আমাদেরকে ঔষধের দাম বাড়াইতে আমরা বাধ্য হই, এবং কোনো কারণে এগুলো যদি সরবরাহ না থাকে ওইসব দেশগুলোতে, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমরা ঔষধ তৈরিতে আমাদের কার্যক্রম ব্যাহত হয়। তো এটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা মনে করি এখনকার সময়। এছাড়াও মেশিনারিজ এবং অন্যান্য বিষয়েরও কিছুটা কমতি আছে, সেগুলো দূর হচ্ছে। তবে প্রাইম কনসার্ন হলো আমাদের যে এপিআই ইন্ডাস্ট্রি এক্সপানশন হওয়া খুবই জরুরি।